একবার ট্রেন ভ্রমণে আমার এক তান্ত্রিকের সাথে পরিচয় হয়েছিল। ভদ্রলোক আমার পাশের সিটেই বসেছিলেন। প্রথমে আমি তাকে সেভাবে লক্ষ্য করিনি, কিন্তু যখন আমি তাকে লক্ষ্য করি তখন প্রায় মাঝরাত। বগির লাইটগুলো তখন সব নেভানো, শুধু একদম শেষের সারির লাইটটা জ্বালিয়ে রাখা ছিল। বাইরে তুমুল বেগে বৃষ্টি নেমেছে। এমন সময় বৃষ্টির ছটা লেগে আমার ঘুমটা যখন ভাঙল, আমি তাড়াতাড়ি করে জানালাটা লাগাতে ব্যস্ত ছিলাম। আমি লক্ষ্য করি আমার পাশের সিটে যে বসে আছে তাকে মোটামুটি এক প্রকার পিশাচ বললে বুঝি বেশি বলা হবে না। মুখটা একদম কালচে বর্ণ, আবছা আলোয় স্পষ্ট বোঝা যায় মুখে কোনো দাড়ি গোঁফ তো নেই, এমনকি চোখের পাপড়ি ভ্রু কিছুই নেই। ঘটনার আকস্মিকতায় আমি কিছুটা হকচকিয়ে যাই এবং চিৎকার দিয়ে উঠি। তবে একই সময় ট্রেনের জানালাটা হাত থেকে ফসকে সজোরে নেমে যাওয়ায় আমার চিৎকারের শব্দ আশেপাশে খুব একটা বোধগম্য হলো না। বেশ কয়েকজন একটু বিরক্তি প্রকাশ করে কিছু নীতিবাক্য ছুড়ছিল, কিন্তু আমার পাশের সেই জন, একটু আগে আমি যাকে পিশাচ বলে সম্বোধন করেছি, বিষয়টা সামলে নেন এবং সবাইকে এড়িয়ে যেতে বলেন। আমার চিৎকার আশেপাশে ঠিকভাবে বোঝা না গেলেও আমার পাশের লোকটি কিন্তু ঠিকই বুঝতে পেরেছিলেন আমি তাকে দেখে এমন ঘাবড়ে গেছি। এরপর তিনি আমাকে শান্ত করেন, আশ্বস্ত করেন, তাকে দেখে ভয় পাবার কিছু নেই, তিনি অতিপ্রাকৃত কিছু নন, তিনি সাধারণ মানুষ। এভাবে এক কথা দু কথার মাঝে আমি তাকে জিজ্ঞাসা করে বসি, আপনার চেহারার এই অবস্থা কি করে? পুড়ে গেলে যে এমন হয় বুঝেছি, কিন্তু এই পোড়ার মধ্যে কেন জানি অন্য কিছু আছে, কিছু একটা বিভীষিকাময়। লোকটা কিছুটা ইতস্তত করলেও তার হয়তো আমার অবস্থা দেখেই মনে হয়েছিল আমার প্রশ্নের উত্তরটা তার দেওয়া উচিত। তখনই জানতে পারি লোকটা তার জীবনের একটা বিরাট সময় ধরে তান্ত্রিকতার সাথে জড়িত ছিল। তার তান্ত্রিকতা জীবনের প্রথম দিকে এক অভিভৌতিক ঘটনার সম্মুখীন হয়েছিলেন তিনি। তার সাথে এমন কিছু ঘটেছিল যার ফলাফল তার এই বিদঘুটে চেহারা। আমি সকৌতূহলে তাকে জিজ্ঞাসা করি, আপনি কিছু না মনে করলে আমি কি সেই ঘটনাটা জানতে পারি? তখন তিনি আমাকে সেই ভয়ঙ্কর ঘটনার বর্ণনা দিয়েছিলেন। তখন আমি সবে তান্ত্রিকতা কিছুটা আয়ত্ত করতে শিখেছি। আমার যিনি গুরু ছিলেন তিনি একদিন আমাকে বললেন আমাকে একটা কাজ করতে হবে, আর সেটা আজকেই মধ্যরাতে করতে হবে, কারণ সেদিন ছিল অমাবস্যা, ঘোর অমাবস্যা। আমার এই গুরু নিতান্ত অনেক বড় মাপের তান্ত্রিক হওয়া সত্ত্বেও আমি কখনো তাকে কারো ক্ষতি বা নিজের স্বার্থ হাসিল করার জন্য তার বিদ্যার ব্যবহার করতে দেখিনি। এর মানে কিন্তু এই নয় যে তিনি ভালো কাজ করছিলেন। তিনি নিজেই আমাকে অনেকবার বলতেন, আক্ষেপ করতেন তার করা অনেক নিম্নমানের ঘৃণিত কাজের জন্য। কিন্তু এতে করারও কিছু থাকে না। তান্ত্রিকতা শিখতে এগুলো করতেই হয়, নইলে এত কালো শক্তি আয়ত্ত হবে কিভাবে?
যা হোক, সেসব কথা থাক। আমাকে যে কাজটি তিনি দিলেন তা নিতান্ত সহজ কাজ এবং এতে ভয় পাওয়ার বা আশঙ্কার কোনো বিষয় ছিল না। পাশের গ্রামে নাকি এক বৃদ্ধা স্বপ্নে দেখেছিল তার কুড়ে ঘরের পিছনে যে জঙ্গল আছে সেই জঙ্গলে এক গাব গাছের নিচে 4.5 হাত খুঁড়লে সে এমন কিছু পাবে যাতে করে তার বাকি জীবন আরামায়েশে কেটে যাবে। তার বয়স অনেক হয়েছিল, তবু সেই লোভ সামলাতে না পেরে স্বপ্নে বলে দেওয়া নির্দেশ মোতাবেক এক ঘোর অমাবস্যায় চলে যায় সেই গাব গাছের নিচে। শরীরের সর্বস্ব শক্তি দিয়ে বৃদ্ধা মাটি খোঁড়া শুরু করে, কিন্তু বার্ধক্যের কারণে সে মাত্র 2 হাত করতে সক্ষম হয়। এরপর বৃদ্ধা তার কুটিরে ফিরে আসে। 2 দিন পর বৃদ্ধা আবার আসে এবং এই দিন সে সম্পূর্ণ করে ফেলে। সে মাটির নিচে একটি ছোট্ট পাত্র দেখতে পায়। পাত্রটি সে সাথে করে তার কুটিরে নিয়ে আসে। বৃদ্ধা যখন পাত্রটা খুলে দেখে তখন সে সেখানে কিছুই পায় না। এতে সে বেশ খানিকটা দুঃখিত হয়, কিন্তু তার করারও কিছু ছিল না। কাকে দোষারোপ করবে সে? যার নির্দেশে কাজটি সে করেছে তার তো কোনো অস্তিত্বই নেই। সেদিনের মতোই বৃদ্ধা শুয়ে পড়ে এবং সকালে সে যখন ঘুম থেকে ওঠে তখন সে দেখে তার সারা শরীর প্রচণ্ড ব্যথা এবং জ্বরের কারণে সে বিছানা থেকে উঠতে পারছে না। কষ্ট করে উঠে প্রথমে সে কাল রাতের পাত্রটার কাছে যায় এবং দেখে সেখানে কোনো পাত্র নেই, বরং সেখানে সে কিছু স্বর্ণের জিনিসপত্র দেখতে পায় এবং বৃদ্ধা এই অসুস্থতার মধ্যেও তার এই প্রাপ্তিতে বেশ খুশি হয়ে যায়। এর পরের দিন রাত্রে বৃদ্ধা আর একটা স্বপ্ন দেখে। সে দেখে সেই আগের অবয়বটি এসে তাকে বাহবা দিচ্ছে আর জিজ্ঞাসা করছে, তুই যা পেয়েছিস তাতে কি তুই খুশি? বৃদ্ধা স্বপ্নের মধ্যেই উত্তর দেয়, হ্যাঁ, সে খুশি। অবয়বটা আরও বলে, এসব ঘটনা কাউকে বলতে পারবি না, বললে তোর ক্ষতি হবে। আর তোর যে অসুস্থতা তা কাল সকালে উঠে ওই গাছের গোড়া থেকে কিছুটা মাটি এনে সারা শরীরে মেখে গোসল করে ফেলবি, সব ঠিক হয়ে যাবে। এই বৃদ্ধাকে ওই অবয়বটা এসব ঘটনা গোপন রাখতে বলেছিল, কিন্তু বৃদ্ধা মারা যাওয়ার সময় তার এক নাতিকে সব বলে যায় আর তার অবশিষ্ট সম্পদ তাকে দিয়ে যায়। এখন সে বৃদ্ধা নেই, কিন্তু যাকে সে বলে গিয়েছিল আর অবশিষ্ট সম্পদ দিয়ে গিয়েছিল, সমস্যাটা তার। সেই লোকটাই এখন আমার গুরুর কাছে এসেছে তার সমস্যাগুলো নিয়ে। এখন আমার কাজ হলো আজ রাতে সেই বৃদ্ধাকে যেখানে কবর দেওয়া হয়েছে সেখানে যাওয়া এবং একটা নির্দিষ্ট স্থানে বৃদ্ধা যে পাত্রটি পেয়েছিল সেইটি মাটির নিচে পুঁতে রাখা আছে, তা উঠিয়ে আবার সেই গাব গাছের নিচে কিছু প্রক্রিয়া সম্পন্ন করার সাথে সাথে সেখানে পুনরায় রেখে আসা এবং কাজটা আমাকে আজ ফজরের আগেই সম্পন্ন করতে হবে।
যেহেতু তখন আমি নতুন কাজ শিখছিলাম, তাই আমার গুরু চেয়েছিলেন এই কাজটি যেন আমিই করি। বরাবরের মতো আমার গুরু আমাকে বলে দিয়েছিলেন কাজটি করার সময় আমি যেন কোনো কিছুতে বিভ্রান্ত না হই। তো যথারীতি সেদিন রাতে আমি বেরিয়ে যাই সেই গোরস্থানের উদ্দেশ্যে। সময়টা বর্ষাকাল ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তখনকার সময় মেঠোপথ পুরোটাই কর্দমাক্ত। আমি ঠিক মাঝরাতে ওই গোরস্থানে প্রবেশ করি। একে তো ঘোর অমাবস্যা, তার উপর এই সমস্ত কর্দমাক্ত জায়গা কাজটা খুব কঠিন করে দিয়েছিল। আমি আমার কাছে থাকা সরঞ্জাম দিয়ে বলে দেওয়া স্থানটি চিহ্নিত করে খুঁড়তে শুরু করি। প্রথমবার আমি ভুল জায়গা চিহ্নিত করলেও পরের বার আমি ঠিক জায়গাটা চিহ্নিত করে ফেলি এবং আমি পাত্রটা পেয়েও যাই। পাত্রটা নিয়ে এবার আমি বৃদ্ধার বাড়ির পিছনে সেই গাছটার কাছে পৌঁছাই এবং সেখানে দেখি আগে থেকেই কেউ একটা গর্ত করে রেখেছে। আমি একটু বুদ্ধি করি এবং তার পাশে আর একটা গর্ত করি। এ সময় আমি অনুভব করতে পারছিলাম কেউ আমাকে আড়াল থেকে লক্ষ্য করছে এবং কিছুটা বিরক্ত হচ্ছে। আমি যখন পাত্রটা গর্তে রাখব, কেন জানি বিদ্যুৎ চমকানোর আলোয় প্রথমবারের মতো আমি পাত্রটা কিছুটা দেখতে পাই। আর আমার কাছে মনে হয় পাত্রটা একটা সোনার পাত্র। জেরেই আমার মধ্যে অন্যরকম একটা বাসনা চলে আসে। কাজটা শেষ করে আসার পথে এক মর্মান্তিক ঘটনা ঘটে। আমি যখন আমার বাড়ি থেকে মিনিট 30 দূরে, তখন পথের পাশ দিয়ে পড়ে একটা নদী। নদীর ওপাশটায় একটা শ্মশান। হঠাৎ আমার মনে হয় আমাকে কেউ একজন অনুসরণ করছে, অর্থাৎ কেউ আমার পিছু নিয়েছে। আমি খুব একটা পাত্তা না দিয়ে চলতে থাকি, কিন্তু মিনিট দুয়েক পরেই আমি লক্ষ্য করি আমাকে কে জানি ডাকছে। কণ্ঠটা খুব ক্ষীণ, মনে হচ্ছে যেন অনেক বয়স্ক কোনো বৃদ্ধা। কিন্তু আমি এবারও পিছনে ফিরে দেখি না, আমি আরও দ্রুত হাঁটতে থাকি। এবার আমি যা দেখি তাতে আমার সারা শরীর হিম হয়ে যায়। আচমকা আমার বাম দিক থেকে এক বৃদ্ধা এসে আমাকে বলে, আমাকে ওটা দিয়ে দে। অন্ধকারেও বৃদ্ধার আকৃতি বেশ বুঝতে পারছিলাম। আমি দ্রুত নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করি আর কিছু মন্ত্র পড়তে পড়তে বৃদ্ধার থেকে দূরে পালাতে থাকি। আমি শুনতে পাচ্ছিলাম পেছন থেকে সে বৃদ্ধা আমাকে ধাওয়া করছে আর বলছে, ওটা দিয়ে দে, নয়তো আজ বেঁচে ফিরতে পারবি না। হঠাৎ আমি কাদায় পিছলে সজোরে পড়ে যাই আর আমি দেখি আমার ঠিক মুখ বরাবর সেই বৃদ্ধার মুখ অবস্থান করছে। সারা মুখ ভর্তি কালো ছোপ ছোপ, কোনো চোখ নেই, মুখ নেই, পুরোটাই যেন সমান। বৃদ্ধা তার হাতের তালু দিয়ে আমার মুখটা পুরো আঁকড়ে ধরে। আমি ব্যথায় যন্ত্রণায় ছটফট করতে থাকি। বৃদ্ধা আমাকে বলে, তোদের মানুষদের এই তো এক সমস্যা, একে তো তোরা লোভ সংবরণ করতে পারিস না, বৃদ্ধা আমাকে বলে, তোদের মানুষদের এই তো এক সমস্যা, তোরা একে তো লোভ সংবরণ করতে পারিস না, আর না পারিস ওয়াদা দিয়ে ওয়াদা পালন করতে। বুড়িকে তো শেষ প্রাপ্য বুঝিয়ে দিয়েছি, কি ভাবছিস? মরার পরও মুক্তি হয়নি ওর। এখন ওর ওই নাতিটাকে ওর প্রাপ্য বুঝিয়ে দেব। বলেছিলাম বুড়িকে গোপন রাখতে, শুনল না, ভেঙে ফেললো তো ওয়াদা। ফলাফল কি? ওর সেই নাতি ওকে মেরে ফেলে সমস্ত সম্পত্তি হাসিল করলো। তুই ওগুলোর মতোই লোভী পিশাচ একটা। তোকে মারবো না, কিন্তু আমার কথা তোর সারা জীবন মনে থাকবে। লোকটা এরপরই থেমে গেলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা, বৃদ্ধার নাতির কি হয়েছিল? লোকটা আমার দিকে তাকিয়ে বললেন, পরের দিন সকালে গ্রামের মানুষরা আমাকে ওই নদীর পাড় থেকে উদ্ধার করে। প্রথমটাই কেউ আমাকে চিনতে পারছিল না। এর কিছুদিন পর আমার গুরু আসেন আমার সাথে দেখা করতে। সে জানায়, বৃদ্ধার সেই নাতিকে নাকি খুব রহস্যজনকভাবে মৃত অবস্থায় পাওয়া গেছে সেই গাছের নিচে। তার মুখের নাকি কোনো আকৃতি ছিল না, সমস্ত মুখটাই সমান আর মুখ ভর্তি কালো ছোপ ছোপ ক্ষত।